রাজ্যের মর্যাদা কেড়ে নিয়ে বিজেপির বিরুদ্ধে কাশ্মীরকে জাহান্নামে পরিণত করার অভিযোগ তুলেছেন জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ। গত মঙ্গলবার অর্থাৎ 12ই ডিসেম্বর তিনি এ মন্তব্য করেন। ফারুক আবদুল্লাহ বর্তমানে শ্রীনগরের লোকসভার নির্বাচিত এমপি। তিনি এর আগে কাশ্মীর জাহান্নামে যাক মন্তব্যের জন্য সমালোচিত হয়েছিলেন। বিজেপি বরাবরই ফারুক আবদুল্লাহ সরকারের বিরুদ্ধে কাশ্মীরের সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ তোলে। ফারুক আবদুল্লাহর মন্তব্যের প্রেক্ষিতে বিজেপির জাতীয় মুখপাত্র শেহজাদ এক্স হ্যান্ডেলে লিখেছেন, সুপ্রিম কোর্ট 370 ধারার পক্ষে রায় দেওয়ায় তাদের স্বজনপ্রীতির রাজনীতি, পাথরবাজি ও পাকিস্তানের পক্ষে সমর্থন করার সুযোগ বন্ধ হয়েছে। ইন্ডিয়া জোটও কাশ্মীরের 370 ধারার পুনর্বহাল চায়। তারা কাশ্মীর নিয়ে কখনো ভাবে না। ফারুক আবদুল্লাহ তার বক্তব্যের ব্যাখ্যায় বলেন, আমি কাশ্মীরে আগুন জ্বালাইনি, জম্মু কাশ্মীর ছিল স্বর্গ, কে এটাকে নরক বানিয়েছে? যদি সারা দেশেই ভোট হতে পারে তবে কাশ্মীরে কেন নয়? তিনি কিছু মিডিয়ায় কাশ্মীর সম্পর্কে ঘৃণা ছড়ানোর অভিযোগ তুলে বলেন, তারা ঘৃণার মাধ্যমে হৃদয় জয় করতে চাইছে। সুপ্রিম কোর্ট কাশ্মীরে 370 ধারা বাতিলের পক্ষে রায় দেওয়ায় হতাশা প্রকাশ করেন তিনি। অবিলম্বে নির্বাচন দাবি করে তিনি বলেন, সুপ্রিম কোর্ট যদি 370 ধারা বাতিলের পক্ষে রায় দেয় তাহলে কেন নির্বাচন সেপ্টেম্বরে হবে? এটা কোনো সুবিচার হতে পারে না। উল্লেখ্য, 370 ধারা ভারতীয় সংবিধানের একটি অস্থায়ী সংস্থান। এই ধারায় জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা ও বিশেষ স্বায়ত্তশাসন দেওয়া হয়েছিল। সংবিধানের 11 নম্বর অংশে অস্থায়ী, পরিবর্তনশীল এবং বিশেষ সংস্থানের কথা বলা হয়েছে। এই অনুযায়ী জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল। অর্থাৎ সংবিধানের ধারাগুলি অন্য সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির ক্ষেত্রে প্রযোজ্য হলেও জম্মু কাশ্মীরের ক্ষেত্রে তা প্রযোজ্য নাও হতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, 1965 সাল পর্যন্ত জম্মু কাশ্মীরের রাজ্যপালের জন্য সদর এ রিয়াসত চালু ছিল, মুখ্যমন্ত্রীর বদলে ছিল প্রধানমন্ত্রী। যদিও 1965 সালের পর তা উঠে যায়। আবার 1956 সালের সংবিধানের 238 ধারা উঠে যায়। এই ধারায় দেশীয় রাজ্যগুলি তুলে দিয়ে সাধারণ রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু সেই সময়ও জম্মু কাশ্মীরকে এর বাইরে রাখা হয়। অর্থাৎ জম্মু কাশ্মীর প্রিন্সলি স্টেট হলেও তা তুলে দিয়ে সাধারণ প্রদেশ হিসেবে গণ্য করা হয়নি। 370 ধারা অনুযায়ী প্রতিরক্ষা, বিদেশ, অর্থ এবং যোগাযোগ ছাড়া অন্য কোনো বিষয়ে জম্মু কাশ্মীরে হস্তক্ষেপের অধিকার ছিল না কেন্দ্রের। এমনকি কোনো আইন প্রণয়নের অধিকার ছিল না কেন্দ্র বা সংসদেরও। আইন প্রণয়ন করতে হলে জম্মু কাশ্মীর রাজ্যের সহমত নিতে হতো। ভারতীয় সংবিধানে 360 ধারায় আর্থিক জরুরি অবস্থার সংস্থান রয়েছে, কিন্তু জম্মু কাশ্মীরে সেটা সম্ভব ছিল না।